মাজার মাজার বাগেরহাট চন্দ্রমহল পাড়া কাটাখালী অটোতে গেলে আছে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি ষাট গম্বুজ মসজিদের প্রধান ফটকের সামনে। আমরা এখন এখান থেকে 2-3 কিলোমিটার দূরে খানজাহান আলীর কবরের সামনে যাব।
এসে নামাজ কালাম পড়ি গাড়িতে আইলো।
দেখেন এমনি ধরবেন। হ্যাঁ, দেখি রেকর্ড হচ্ছে কিনা। হ্যাঁ হচ্ছে, শুধু এইদিকে ধরে রাখেন। আমরা আসছি এখন খানজাহান আলী মাজারের। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খানজাহান আলী মাজার শরীফ উপরে, এবং এটি মাজার কেন্দ্রিক এবং দিঘি কেন্দ্রিক একটি বাজার, স্বল্প উঠতি বাজার। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষের দেখা দর্শনার্থীরা আসেন। বিভিন্ন মানুষ তার বিভিন্ন নিয়েতেও আসেন, যে যার মতো করে। তো এখানে যতগুলো মানুষ দেখতেছি সবই এই খানজাহান আলী মাজারকে কেন্দ্র করে এখানে turistspot গড়ে উঠেছে। খানজাহান আলী এর মাজার শরীফ বা এখানকার লোক এটাকে দরবার শরীফ বলে। তো সেই খানজাহান আলীর মাজারের যে দিঘিটা, সেই দিঘি এই সে দিঘি আপনারা অনেকদিন থেকে শুনে আসছেন। বিশাল বড় একখান দিঘি, খান জাহান আলী মাজারের দিক, যেটাতে কুমিরও ছিল বলে।
এটা কি কুমির ছিল? এতে কি কুমির আছে এখন? এখন আছে? কয়টা? শুনলাম যে একটা মারা গেছে বলে, আর একটা আছে। তা কারোর ক্ষতি করে না? এই যে মানুষ গোসল করছে তার ধরে না? ও আচ্ছা। আর পাশে ষাট গম্বুজ মসজিদ খান জাহান আলীর নির্মিত 1500 শতকে, এবং এটি তার থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত তার মাজার শরীফ, যেখানে তার রওজা মুবারক রয়েছে। এবং এতে এই দিঘিতে অনেক কল্পিত কাহিনী আছে যে এটা দুইটা কুমির রয়েছে এবং জানা যাচ্ছে যে একটা কুমির মারা গেছে। এই আর কি, এখানকার লোক তারা এইভাবেই জানে। তো আমরা আসছি মাজার শরীফ এবং দিঘিতে। কত মানুষ গোসল করে এখানে। যারা আসছে সবই দূর দূরান্ত থেকে আগত পর্যটক এবং দর্শনার্থীরা। তাদের বিভিন্ন ইচ্ছা, কেউ দেখার ইচ্ছা, কেউ নিয়তের, বিভিন্ন মনের মানুষ এখানে আসেন। না কোনো ধর্ম, না কোনো বর্ণ, বিভিন্ন ধর্ম এবং বিভিন্ন বর্ণের মানুষ এখানে আসেন। খান জাহান আলী মাজার শরীফ এবং পরিচিত সেই দিঘিটি।